আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। তো গাইস, আজকে আমি বেরিয়ে গেছি লাঞ্চ করার জন্য, তাও বাইরে লাঞ্চ করব। আর আমার একটা পছন্দের হোটেল আছে, ওই হোটেলের খাবার আমার অনেক ভালো লাগে, সেটা হলো 4 স্টার রেস্টুরেন্ট। এখানে আমি ম্যাক্সিমাম টাইমে খাই। এটা হলো মিরপুর বেনারসি পল্লী। এখানে আমি মাঝে মধ্যেই বাংলা খাবার খাই। তো আমি এসে অর্ডার করলাম ভাত, তারপর ভর্তা, ডাল আর খাসির লেগ পিস। আমি অনেক জায়গায় খাসির লেগ পিস খাইছি, বাট এই রেস্টুরেন্টের মতো বা এই হোটেলের মতো আমি কোনো জায়গায় এত মজা করে রান্না করে এটা পাই নাই। আমি স্টার কাবাবেও খাইছি, আমার কাছে অত বেশি ভালো লাগে নাই, বাট এখানের লেগ পিসটার রান্নাটা খুবই মজার। আমি মাঝে মধ্যে এসে খাই। তো আমার লেগ পিস দিয়ে খাওয়া শেষ, একদম পেট টইটুম্বুর ভরে গেছে। তো আমি খাওয়ার পরে একটা চা নিলাম। এই হোটেলের চাটাও অনেক মজার। পেট এত পরিমাণ ভরে গেছে, এখন আমার লড়ারই অপশন নাই। তো কিছু সময় রেস্ট নিলাম, রেস্ট নিয়ে দেন বেরিয়ে পড়লাম। এখন আমি কোথায় যাব কোথায় যাব, কিছু সময় হাঁটাহাঁটি করলাম। হাঁটতে হাঁটতে চোখে পড়লো একটা ক্যাফে। তো ক্যাফের মধ্যে ঢুকে পড়লাম। ক্যাফেতে এসে মেনু দেখলাম কতক্ষণ কি খাবো কি খাবো, যেহেতু আমি এইমাত্রই লাঞ্চ করে আসছি, আমার পেটটা টইটম্বুর ভরা। আর ক্যাফেটা অনেক কিউট, এত ছোট, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি এখানে অনেক সময় মেনু দেখে একটা খাবার অর্ডার করলাম, সেটা হলো কোল্ড কফি। তো যেহেতু ভরা পেট, ভারী কিছু খেতে পারবো না, কোল্ড কফিটাই বেস্ট। বাট গাইস, এখানে কোল্ড কফিটা একদমই ভালো ছিল না, এত পরিমাণ আইস দিছে, আমি কোল্ডেই ভরে গেছি, কফি আর পাচ্ছি না। তো অনেক কষ্ট করে খেলাম। খাওয়া শেষে আমি আবার হেঁটে হেঁটে চলে আসলাম হোপ মার্কেটে। তো আমি অনলাইন থেকে একটা মোবাইলের কাভার কিনছি, কিন্তু ওই কাভারটা একদমই প্লেন কাভার ছিল, বাট এটাকে কিছু ডিজাইন করা যায় কিনা সেটা মাথায় আসলো, তাই আমি কিছু পুঁতি টুতি কিনে নিলাম। এখানে এটা নিলাম, লাভ শেপ আছে, এগুলো দিয়ে কিছু ডিজাইন করব। তো আরেকটা দোকানে আসলাম, সেখান থেকেও আমি কয়েকটা পুঁতি কিনলাম। এগুলো আসলে আঠা থাকবে কিনা জানি না, বাট কিনলাম। তো বাসায় চলে আসলাম। এখন দেখাচ্ছি আপনাকে আমার সেই প্লেন কাভারটা। এটা হলো আইফোনের কাভার, আমি এটা অনলাইন থেকে কিনছিলাম, বাট শুধু এই প্লেন কাভারটারই দাম নিছে 900 টাকা। তো এটাকে আমি এখন ডিজাইন করে ইউনিক কিছু করতে পারি কিনা সেটাই চিন্তা করতেছি। তো দুই ধরনের পুঁতি কিনছি, দুই ধরনের পুঁতি থেকে একটার পর একটা পুঁতি নিয়ে আমার মনের মতো করে ডিজাইন করতেছি। আমি জানি না কেমন হবে। আর এই প্রথম আমি কোনো মোবাইল কাভার ডিজাইন করতেছি। আমার আসলে ডিজাইন করতে খুবই ভালো লাগে আগে থেকেই। আমার ড্রেস ডিজাইন থেকে শুরু করে মানে যে কোনো জিনিস একটু কাস্টমাইজ করতে ভালো লাগে, বাট কাস্টমাইজটা অনেক সময় অনেক সুন্দর হয়, অনেক সময় অনেক পচা হয়। বাট আমি নিজে ক্রিয়েট করলে আমার মেন্টাল একটা স্যাটিসফ্যাকশন আসে যে না, এটা আমার ওন ক্রিয়েট, আমার কাছে খুবই ভালো লাগে। তো কথা বলতে বলতে আমার কাভারটা কমপ্লিট হয়ে গেল। এইটা হলো ফাইনাল লুক। আপনারাই বলেন কাভারটা এখন কেমন লাগতেছে, আগে কেমন ছিল, এখন কেমন লাগতেছে। ডিজাইন করার পরে ভালো লাগতেছিল নাকি প্লেন কাভারটাই বেশি সুন্দর ছিল? আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে। মোবাইলে শুট করতেছি, আদারওয়াইজ কাভারটা পরিয়ে দেখাইতাম, আমার আলাদা কোনো মোবাইল নেই শুট করার। So guys, thank you so much আমার সাথে এত সময় থাকার জন্য। Bye bye.